Hello everyone, Manchester English একাডেমির গ্রামার সেশনের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওটা আসলে পার্টস অফ স্পিচের পরের ওয়ান। তো আজকে আমরা বেসিকলি শিখবো হচ্ছে আপনার নাম্বার 8, ক্লাস নাম্বার 8। সো আজকে আমরা নাউন নিয়ে শিখবো। দেখেন, পার্টস অফ স্পিচ কিন্তু আপনার সারা বিশ্বের যত ইংলিশের বোধগম্য ওয়ার্ড আছে সেগুলো নিয়ে করে, তার মধ্যে noun one of the major one. Noun পৃথিবীতে অগণিত, এর কোনো আসলে লিমিটেশন নাই। প্রত্যেকটি পার্টস অফ স্পিচের মধ্যে নাউনটাই সবচেয়ে বেশি। সো এটা আসলে আপনি মুখস্থ করে শেষ করতে পারবেন না, কারণ কোন জিনিসের কি নাম সেটা আপনি আমি অনেকেই জানি না। সো মেক শিওর আমরা চলেন এই নাউনটা একটু বেটার ওয়েতে শিখি। হ্যাঁ, so welcome to Manchester English Academy. আজকে আমরা আপনাদের সাথে আছি নাউন নিয়ে। সো ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখবেন। সো নাউনের বাংলা অর্থ বিশেষ্য। সো পার্টস অফ স্পিচের যেটা প্রথমে আমরা পেয়ে থাকি, তাই না? তো যেসব ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, এটা বন্ধু হয়ে গেছে, ব্যক্তি, বস্তু, স্থান, বন্ধুর নামও কিন্তু আসলে নাউন, যেটা আমি ভুল করে লিখেছি, তারপরে ঠিক আছে, ব্যক্তি, বস্তু, স্থান, দোষ, গুণ, অবস্থা ইত্যাদি নাম বোঝায় তাকে নাউন বলে। তো আমরা ইংরেজি বলি every name we call a noun, a rose, a doll, a hen, a crown. ঠিক আছে, দেখেন কি সুন্দর একটা এখানে বর্ণনা করা আছে। Every name we call a noun, a rose, a doll, a hen, a crown. তাহলে যেসব ওয়ার্ড দ্বারা যে কোনো কিছুর নামটা আমরা বোঝাই সেটাই হচ্ছে বেসিক্যালি নাউন। ব্যক্তি, বস্তু, বন্ধু যা বলেন। A noun is a word which names any person or thing. যেমন Tina, Rina, boy, father, bird, honesty, table, working, king, Krishna, এগুলো হচ্ছে বেসিক্যালি প্রত্যেকটি জিনিস এবং এসের নাম, এগুলো হচ্ছে নাউন। ঠিক আছে, নাউন, নাউন কিছুটা দেখেন নেমের মতো, তাই না? ঠিক আছে, সো এটা হচ্ছে নাউন। আচ্ছা, এরপরে আমরা নাউনটা কত প্রকার? বাবা, নাউন কিন্তু অনেক অনেকগুলো আছে, সো সেগুলো আপনারা একটু আমাদের সাথে দেখে ফেলুন। ডিফারেন্ট types of noun আছে, এর মধ্যে দেখেন কমন যে নাউনের মধ্যে প্রপার নাউন। প্রপার নাউন হচ্ছে পৃথিবীর মধ্যে এক পিসই আছে বলতে পারেন। যেমন আমি কৃষ্ণ কুমার শর্মা, আমার নাম অনেক আছে কিন্তু আমি পৃথিবীতে একটাই। আমার বাবা মায়ের নাম ধরেন, আমার লোকেশন ধরেন, তখন কিন্তু আমি একটাই। তারপরে আপনি যদি মনে করেন ফর এক্সাম্পল আপনার নামটাও কিন্তু পৃথিবীতে অনেক আছে, কিন্তু আপনি ব্যক্তি বা বস্তু, ব্যক্তি হিসেবে কিন্তু একজনই। আপনি একটা পোষা বিড়াল, তার নামও যদি আপনি কিটক্যাট দিয়ে দেন, কিটক্যাটও কিন্তু পৃথিবীতে একটাই, কারণ সেই আপনার পেট অ্যানিমাল এবং সেটাই প্রপার নাউন, বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হবে। হ্যাঁ, অলওয়েজ ক্যাপিটাল লেটার।
Dhaka, Dhaka is the capital of Bangladesh. এখন ঢাকা যদি আপনার গ্রামের নাম হয়, সেটা কিন্তু ওইটা ঢাকার ক্যাপিটালের সাথে ই করবে না, সো মেক শিওর ওটাও বড় হাতের অক্ষর দিবেন, হ্যাঁ, যেমন জন লন্ডন। তারপর দেখেন প্রপার নাউন, তো এটা রেফার্স স্পেসিফিক ইন্ডিভিজুয়ালস, নির্দিষ্ট। এখন কমন নাউন সারা বিশ্বে এটা কমন, যেমন একটা ক্যাট, এখন সারা বিশ্বের ক্যাটই সেম নাম, ক্যাট বুক, হ্যাঁ। concrete nouns হচ্ছে যেটা আসলে পদার্থগত, হ্যাঁ, সাউন্ড, টাচ, টেস্ট এইগুলোর থাকবে, যেমন ফ্লাওয়ার, মিউজিক, এগুলো কিন্তু কনক্রিট, হ্যাঁ, can be hard. Air, এয়ারটাও কিন্তু, বাতাসটাও কিন্তু আপনার একটা concrete nouns, তো এটা কিন্তু abstract nouns না। abstract nouns বিমূর্ত, যেমন আইডিয়াস, ইমোশন, কনসেপ্ট, এইগুলো হচ্ছে বেসিক্যালি abstract nouns. যেমন হ্যাপিনেস, দেখতে পারবেন না বাট এর ফিলিংসটা আছে, হ্যাঁ। It represents something that cannot be perceived through the sense or usually refers ideas. So যেমন ফ্রিডম, আমরা we are independent country and আমরা কিন্তু আগে এটা ছিলাম না, so we did not enjoy freedom before 1971, but after that we enjoy the full freedom as a nation. So খুবই ইম্পর্টেন্ট বিষয় আপনার ফ্রিডমটা ফিল করা, এটা একটা abstract noun, but you cannot see love, freedom, happiness, but you can feel you are in a happy happy situation, right? So হ্যাপিনেসটা কিন্তু আপনার can't see but you can feel, আপনি দেখতে পারবেন না, আপনি অনুভব করতে পারবেন। countable nouns, যে নাউনটা কাউন্ট করতে পারবেন, যেমন অ্যাপল, অ্যাপলস। একটু আগে আমরা যে পড়ে আসলাম না এর আগের যে ক্লাসটাতে, সম্ভবত 5 নম্বর না 7 নম্বর 6 নম্বর ক্লাস, সেটাতে আমরা শিখেছি কিন্তু সিঙ্গুলার প্লুরাল, তাই না? তো এই সিঙ্গুলার প্লুরাল কিন্তু নাউনের ক্ষেত্রে কাজে লাগবে, প্রোনাউনের ক্ষেত্রেও কাজে লাগবে। countable nouns যেগুলো কাউন্ট করা যায়, uncountable nouns যেগুলো আসলে কাউন্ট করতে পারবেন না, এবং এগুলো সিঙ্গুলার প্লুরাল সব একই ফর্ম, ওয়ান ফর্ম, সেটা সিঙ্গুলার ফর্ম। যেমন ওয়াটার, ফার্নিচার, হ্যাঁ, তারপরে আপনার এয়ার, এগুলো সব আপনার সিঙ্গুলার। কালেকটিভ nouns হচ্ছে অনেকগুলো ব্যক্তিবস্তুর সমন্বিত, যেমন এখানে দেখেন সবাই যদি এখানে অনেকগুলো স্টুডেন্ট একসাথে একটা ক্লাসের মধ্যে থাকে, স্টুডেন্ট টিচার, তখন এটার নাম হয়ে যাবে ক্লাস। ক্লাস একটা কালেকটিভ নাউন, টিম একটা কালেকটিভ নাউন, ফ্লক একটা কাউন্ট, ঠিক আছে, গ্রুপ অফ বার্ডস এখানে ফ্লক বলা হয়, প্লেয়ার্স হচ্ছে টিম। পজেসিভ নাউন, যে নাউনটা হচ্ছে বেসিক্যালি আপনার কোনো ওনারশিপ বা পজেশনকে হেল্প করে সেটাই, যেমন সারাস মানে সারায়ের, কৃষ্ণাস কৃষ্ণায়ের, the books মানে বইগুলোর, এগুলো হচ্ছে পজেসিভ প্রোনাউন। সো এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। নাউন হচ্ছে একটা সেন্টেন্সের সাবজেক্ট। আপনি যদি ভালো মতো নাউন না বুঝতে পারেন, আপনার কিন্তু সাবজেক্ট ধরা কঠিন হবে, যার ফলে সেন্টেন্স মেকিং এর সমস্যা হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে ভুল হলে পুরো বিষয়টাই wrong. So thank you very much, খুব ভালো লাগলো আপনাদের সাথে ক্লাসটা শেয়ার করতে পেরে। আপনারা যদি এই বিষয় সম্পর্কে আরো ভালো জানতে চান কিংবা আপনার মতামত যদি শেয়ার করতে চান আমাদের সাথে, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর বন্ধুদের সাথে শেয়ার করেন, তাহলে পরে তারাও কিন্তু দেখতে পারবে। অ্যাজ এ নিউ চ্যানেল আমরা আরো গ্রো করতে পারবো। হ্যাঁ, so thank you very much. আমাদের অন্যান্য ভিডিওসগুলো কিংবা অন্যান্য ক্লাস নিয়ে যদি আপনাদের থাকে, IELTS, spoken, written, basic grammar, advance grammar, তারপরে ইউকে ইউএস এর যে ভাইভাসগুলো, এগুলো নিয়ে যদি আপনাদের কোনো প্রফেশনাল কোর্স নিয়ে যদি কোনো রকমের জানার থাকে, তাহলে প্লিজ এই নম্বরে কল করেন 01773744422। Thank you for your spontaneous participation and thank you for watching this video. Manchester English Academy থেকে কৃষ্ণ কুমার শর্মা আপনাদেরকে জানাচ্ছি বিদায়। এখন পরবর্তীতে দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। Till then, enjoy your time and cheers.